এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। যার দিলে আছে নবী, যার দিলে আছে নবী, তার চিন্তা কিছুর নাই।
সুবহানাল্লাহ,
হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
সুবহানাল্লাহ,
আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা। যেরকম সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মদিনাতে যাও আমার নবীজি দেখা পাওয়া যাবে কিনা?
সুবহানাল্লাহ।
কি গো, মদিনাতে গেলে আমরা নবীর দেখা পাবো কি পাবো না?
বিশ লাখ।
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাই বেরাদার আপনাদের সম্মুখে মুসা নবীর জীবনী করতেছি বাবা। তবে মুসা নবীর জীবনের আগে আমাদের ঈমান আকীদা গুলোকে বাবা টিকিয়ে রাখতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথমে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আল্লাহর নূর দিয়ে নবীকে বানালেন, নবীর নূর দিয়ে বাবা সারা জাহানটা বানালেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ কিছু দল বানিয়েছে, তারা বলতেছে আমার নবী নাকি চল্লিশ বছরে নবী হয়েছে। এ বলে না যে বলে যে আমার নবী চল্লিশ বছরে নবী। এ বাবা, আমি মুসা নবীর জীবনী কালকে যেখান থেকে শেষ করেছি আবার ওখান থেকে শুরু করব। তবে আমাদের ঈমান আকীদা দরকার আছে না নাই? জি আছে।
আছে
পাঁচ থেকে দশ মিনিট ঈমান আকীদা নিয়ে ওয়াজ করব, তারপর জীবনে শুরু করব। কে কে শুনতে রাজি হাত তোলেন। কি গো
সবাই আছে
বাবাজি সোনা মানিকেরা, আমাদের সর্বপ্রথমে ঈমান ও আকীদা, ঠিক না? আল্লাহ পাক নিজে বলছে আমার নাবিকে বানিয়েছি আমার নূর দিয়ে, আর নাবির নূরটাকে বানানো হয়েছে সারা জাহানটাকে। জোরে বল বেরাদুল ইসলাম মাদান সামানি কিরামাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবী মুস্তাফাকে চল্লিশ বছরে নবী বলো, ওর আকীদা বাবাজি ইবলিস মার্কা আকীদা, ওর আকীদা বাবাজি এজিদি আকীদা, ওর আকীদা বাবাজি শয়তানি আকীদা, ঠিক কিনা বলো?
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, চলুন হাতে উঠিয়ে দেখুন, একদিন বাবাজি হযরত জিবরিল আমিনের সম্মুখে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত, আপনার সাল কত, আপনার উমর কত নবী গো আপনি বলুন না। আমার নবীজি বলতেছে, এ জিবরাইল, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার বয়সের কথা আগে বন্ধ করো। এ জিবরাইল, তুমি আগে বলো তোমার বয়স কত, তোমার সাল কত। এ বেরাদার ইসলাম মুআদ্দিন জামানি কিরামাও, হযরত জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না। ওগো নবীজি, একটা অনুভব দিতে পারি। বলে কি অনুভব? চতুর্থ নাম্বার আসমানে, চার নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে এক নয় দু নয় সত্তর হাজার বছর পর পর একবার করে চমকাতে দেখতাম।
সুবহানাল্লাহ।
এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, বাবাজি আমার নবীজি বলতেছে, এ জিবরিল, ওই তারাটা তুমি সত্তর হাজার বছর পর পর একবার করে চমকাতে দেখতে। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই তারাটাকে সত্তর হাজার বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। হযরত জিবরিল আমিন বলতেছে, রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মারাতিন, ওগো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি জিবরিল আমিন বাহাত্তর হাজার বার দেখেছি।
সুবহানাল্লাহ।
সোনা মানিকেরাও, একবার বোঝার চেষ্টা করুন, নামাজের আগে নবীকে চিনুন, হজের আগে নবীকে চিনুন, আমলের আগে নবীকে চিনুন, যাকাতের আগে নবীকে চিনুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, যারা আমার নবীকে চিনে নিয়েছি, নামাজ পড়ো নামাজ কাজে দিবে, রোজা করো রোজা কাজে দিবে, হজ করো হজ কাজে দিবে। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, জিবরিল তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জানিকাল কাউকাব, এ জিবরিল শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
এই বাবাজি জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই তারাটা কে ছিল আমি জানি না। আমার নবীজি বলতেছে, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাউকাব, আমার নবী বলতেছে, জিবরিল শোনো, রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ।
তারাটা কে ছিল?
আমার নবী মুস্তাফা বাবাজি কিছু বদ আকীদার মৌলবীরা এরা বলে যে নাবি নাকি চল্লিশ বছরের নাবি। কি গো, নাবি কি চল্লিশ বছরের নাবি হয়েছে? বেরাদান ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, আমার নবীকে যদি তৈরি না করতাম আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা আমি দুনিয়ার কোন জিনিসকে তৈরি করতাম না। এই বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, লামা খলাকতুল জান্নাহ, আমি জান্নাত বানাতাম না, ওয়ালান নাহার, এবং আমি দিন বানাতাম না, ওয়ালাল কমর, এবং আমি তারা তৈরি করতাম না, ওয়ালা শামস, এবং আমি সূর্য তৈরি করতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার হাবিবুল্লাহকে যদি তৈরি না করতাম এ মুসা তোমাকেও বানাতাম না।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাইলে বোঝা গেল বাবাজি জিবরিল আমিনের আগে নবীকে তৈরি করা হলো, জান্নাতের আগে নবীকে তৈরি করা হলো, লৌহ কলমের আগে নবীকে তৈরি করা হলো। এক কথায় আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামের আগে সর্বপ্রথমে আমার নবী মুস্তাফা কি বাবা তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার মা খালাও শুনে যান, রাতের বেলা গো মা জননীরাও, ও মা জননী, তোমরা যদি আমার নবীকে মোহাব্বত করতে পারো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি ওই মহিলাদেরকেও খাতুনে জান্নাতের সঙ্গে জান্নাতে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, যারা বলে আমার নবী মুস্তাফা পড়তে জানে না, যারা বলে আমার নবীজি নূরের তৈরি নয়, যারা বলে নবী আমার গায়বের খবর জানে না, আসল বাবা তাদের জানা নাই। কি গো, তাদের জানা আছে? যদি জানতো তো আমার নাবিকে চল্লিশ বছর নাবি বলতো না। জি আচ্ছা, আমরা সুন্নিকে, আমরা সুন্নি জামাতে থাকতে রাজি আছি না নাই? জি, সুন্নি রাখায় বিরানি আর ওয়াহাবিদের গায়ে উঠে চুলকানি, এ ঠিক না? বাবা যে সোনামানিক আসুন, আজ আমি জীবনে শুরু করব, তবে আমাদের ঈমান ও আকীদা আগে ঠিক করতে হবে কি হবে না? জি, এ মা বোনেরা শোনেন, অনেক মহিলা আছে বলছে মিজান আজহার ওয়াজ আমরা শুনি, ওর ভক্ত আমি। শোনো, তুমি যার ওয়াজ শোনো না কেন, তোমার ঈমান আকীদা যদি ঠিক না থাকে মরার পরে জাহান্নামে যেতে হবে। দেখবেন বাবা যে মুসলমান, আমরা জীবনী করি বলে যে কিছু জানি না তা নয়। দেখেন তত্ত্ব প্রমাণ নিয়ে এসেছি, এই প্রমাণটা নিতে চান কি গো? প্রমাণ নিতে কে চান হাত তুলেন। এই নিবেন না? কে কে নিবেন?
বেরাদার, সুন্নি মৌলবীরা কখনো বাবাজি দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে, আর প্রমাণ নিয়েই সুন্নি মৌলবীরা কথা বলে। নাকি বলছে? চলুন, একটা কিতাব লিখেছে ওয়াহাবিরা, ওদের কিতাবের নাম হচ্ছে আল ওয়াহাবিয়াত আল দেওবন্দিয়াত। এই দুটি কিতাবের মধ্যে এমন খারাপ খারাপ মশলা লিখেছে বাবা, আপনি যদি শুনেন তা আপনার মাথা গরম হবে, আপনার মাথা গরম হবে। আজকে এই জীবনে জালসাতে কোন ইয়ং ভাই যদি ইমানকে তাজা করে নাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কমিটিরাও জান্নাতি, এই জালসাও কামিয়াব হয়ে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাদেরকে জান্নাতিও বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
এটা জোরে বলবেন না? চলুন, আপনাদের সম্মুখে আমি প্রমাণ না হলে পরে আমি বলবো না। এই কিতাবটার নাম হচ্ছে বাবাজি ফিকহুল ফাকি। কি কিতাবের নাম বললাম? ফিকহুল ফাকি। এই কিতাবটা আমাদের সুন্নি মুলবিরা লিখেছে আল ওয়াহাবিয়াত আল দেওবন্দিয়াত থেকে মশলাগুলো হাল করে এই কিতাবের মধ্যে তুলেছে। চলুন কি লিখতে বলছে, খাইজা কো কুরআন পড়নে কি ইজাজত হে। খাইজা বলছে খাইজা কো কুরআন পড়নে কি ইজাজত হে। বলছে হাইজের অবস্থাতে মা বোনেরা কোরআন শরীফ পড়তে পাবে। যেরকম আস্তাগফিরুল্লাহ, এত শয়তানি মশলা।
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা, কোন মা বোনেদের যদি শরীর নাপাক হয় ওরা কি কোরআন পড়তে পারবে? এই জোরে বলেন না, কোরআন পড়তে পারবে? জি না। তারপর দেখেন বেরাদ ইসলাম আরো কি লিখেছে, বলছে জঙ্গে জরুরত কে লিয়ে সিনেমা দেখনা জায়েজ হে। বলছে যখন যুদ্ধ হবে, যুদ্ধর সময়তে সিনেমা দেখা জায়েজ। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, সিনেমা দেখা কি জায়েজ? এই কথা বলেন না কেন, সিনেমা দেখা জায়েজ? জি না। আর এই এই ইয়ারা বলেছে, এই এই মশলাটা কে বাহাল করে জানেন? এই মশলাটা বাহাল করেছে বাবাজি আপনার দেওবন্দীদের লিডার, তার নাম হচ্ছে আশরাফ আলী থানভী। তারপর আরো কি লিখেছে দেখেন, তারপরে লিখছে, বলছে শরাব পাক হে। এই শরাব মানে জানেন না? মদ, মদ। বলছে মদ পাক। আচ্ছা, যারা মদ খোর হবে তারা যে হ্যাঁ এতদিন এত মশলা দিয়ে এসেছে, হ্যাঁ ঠিক কিনা? মদ খাওয়া কি পাক? তারপর লিখে দেখেন, বলছে হাইজ আর নিফাস কে খুন কে সেবা বাকি সব খুন পাক হে। বলছে হাইজ এবং নিফাসের খুন বাদ দিয়ে সব খুন পাক। যেরকম আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
হাইজ আর নিফাস কাকে বলে জানেন? বলতে হবে বাংলা করে তর্জমা করে বুঝিয়ে দেবো। হাইজ এবং নিফাস তাদেরকে বলা হয় যেটা মহিলাদের হয়। জি, ওটাকে হাইজ আরবিতে, উর্দুতে বলা হয় হাইজ এবং নিফাস। এই নিফাসের খুন বাদ দিয়ে সব খুন নাকি পাক। যেরকম নাউজুবিল্লাহ। তারপরে কি লিখেছে দেখেছেন? বলছে মনি পাক হে।
কি মনি মানে ছেলেদের বীর্য, এই ছেলেদের বীর্য পাকের কথা বলেছে। যেরকম আস্তাগফিরুল্লাহ। তাহলে এই রকম ভাবে যদি এই কিতাবের মধ্যে লেখে তাহলে ওই দলে যাওয়া চলবে? জি, ওই দলে যাওয়া চলবে? তারপর আপনার লিখেছে, বলছে খিনজিরকে পেশাবকে সেওয়া বাকি সব হাইয়ানুকা পেশাব পাকে। বলছে খিনজিরের পেশাব বাদ দিয়া সব হাইওয়ানের পেশাব পাক। যেরকম নাউজুবিল্লাহ। তাহলে কুকুরের, মানুষের, ছাগলের, গরু এগুলা কি পাক না না পাক গো? এরা পাক বলেছে। এদেরকে ঝাঁটা পিটা করে পিটতে হবে, এদেরকে লাঠি পিটা করে পিটে বার করতে হবে। ভুল ভাল মশলা দিয়ে মুসলমানদের ইমানকে নষ্ট করতেছে সোনা মানিকেরা। একবার আপনাদেরকে বলি, তারপরে লিখেছে কি জানেন? বলছে নমাজের ভিতরে যদি গরু, ছাগল, গাধার যদি খেয়াল চলে আসে তার নমাজ বাদ হবে না, আর যদি নবীর নাম আসে তাইলে পরে নমাজ বাতিল হবে। জোরকন নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো, নমাজের ভিতরে যদি নবীর নাম আসে ওই নমাজ কি ভাঙবে? এই বলেন না কেন? আমরা নমাজে কি নবীর নাম লিই না? লিখলি না? আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়্যিবাতু আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু। যদি নবীকে যদি না নাম নাও নামাজের ভিতরে, ওর সিজদাও কবুল হবে না, ওর রুকুও কবুল হবে না, ওর নামাজ কবুল হবে না। যেই নামাজে নবীর নাম নাম ওই নামাজ নামাজ কখনো হতে পারে না।
বেশক।
দেখি বলছেন বাবাজি মুসলমান আসুন, তাইলে বাবাজি আমরা সুন্নি জামাতের ভিতরে পাবন্দি থাকবো নাকি বলছেন? কে কে সুন্নি জামাতের ভিতরে পাবন্দি থাকবো হাত তুলেন। এই হাত তুলবেন না? হাত তুলেন। এই সুন্নি জামাতের ভিতরে পাবন্দি থাকতে হবে। কোন মোল্লা যদি এসে বলে নাবি চল্লিশ বছর নাবি হয়েছে, ওকে ঝাঁটা পিটা করে গ্রাম থেকে তাড়তে হবে। দেখি বলছে বাবা যে মুসলমান আসুন, আমি জীবনী করার জন্য এসেছি। তখন গাহাবে সকালবেলায় এই মৌলানা ওবায়দুল ইসলাম জামালিকে নিয়েছিলাম, শুধু ওই মশলা মাসালে শুনিয়ে গেল, জীবনে শোনালো না। বলে কেউ বলবে না বাবাজি। যাই হোক, আমি বলতে চাইছিলাম যে আমার নাবিকে যদি কেউ মাটির বলে বাবাজি, ওকে অমনি পিটাকে গ্রাম থেকে তাড়তে হবে। আমার নাবি মাটি ছিল না, আমার নাবি নূর এবং মানব ছিলেন। যেরকম সুবহানাল্লাহ। যেহেতু বাবাজি নাবির জীবনী নয়, আমি মুসা নবীর জীবনী আপনাদের সম্মুখে বলার জন্য এসেছি। একবার ধরবো না, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলুন এটা জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আমরা কি মুসলমান?
প্রয়োজন হলে নবীর প্রেমে, জোরে কোন, আর প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। দয়ারি নবী নূরের ছবি, তিনি তো মদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। মাথায় রেখেছেন হাত মদের আহমদ রেজা খান। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ।
উঠতে বসতে চলতে ফিরতি করি নবীজিকে সালাম। জোরে কোন। কখন পড়ি মুস্তফা জানে, কখন পড়ি ইয়া নবী, কখন পড়ি ইয়া নবী।
সুবহানাল্লাহ।
আবার কখন দরুদ পড়ে আমরা ঈমান করি তাজা। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ।